Hello students, welcome to my channel. আমার চ্যানেলে যারা নতুন আছো, তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ তোমাদের কাছে এনেছি দ্বাদশ শ্রেণী ভোকেশনালের বাংলা কবিতা সাজেশান এবং তার সাথে উত্তরপত্র পেয়ে যাবে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং অল নোটিফিকেশানটি অন করো, তাহলে শর্ট ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়ের সাজেশান ও উত্তরপত্র পাবে। যদি কোনো নোটস চাও তাহলে কমেন্ট বক্সে জানিও, কিন্তু এখনও পর্যন্ত তোমাদের কাছ থেকে কোনো সাড়া পাইনি, তবুও তোমরা অবশ্যই নোটস পাবে। আজকে দ্বাদশ শ্রেণীর প্রথম কবিতা যেটা প্রার্থনা, প্রার্থনা থেকে চারটি প্রশ্ন দিয়েছি। 1 নম্বর, চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ যেথা শির, কার লেখা, কোন কবিতা থেকে গৃহীত, আলোচ্য অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। 2 নম্বর, প্রার্থনা কবিতার বিচারের স্রোতপথ কি পারেনি, কেন তা পারেনি? 3 নম্বর প্রশ্ন, ভারতের সেই স্বর্গে কর জাগরিত, কবি কার কাছে এ প্রার্থনা জানিয়েছেন, ভারতের কোন ভবিষ্যৎ তার কাছে প্রার্থিত? 4 নম্বর, পৌরুষেরে করেনি শতধা, কার লেখা, কোথা থেকে গৃহীত, পৌরুষ বলতে কী বোঝো, এরূপ বলার কারণ কি? আমি গাহি তারি গান থেকে দিয়েছি তিনটে প্রশ্ন। আমি গাহি তারি গান কবি কাদের জন্য গান গেয়েছেন তাহা বর্ণনা করো। 2 নম্বর প্রশ্ন, যাহাদের ভিড়ে মুখর আজিকে জীবনের বালুবেলা, কার লেখা, কোথা থেকে গৃহীত, কিভাবে জীবনের বালুবেলা মুখর হয়ে উঠেছিল? 3 নম্বর, এসেছি তাদের জানাতে প্রণাম তাহাদেরই গান গাহি, তাদের বলতে কাদের বলা হয়েছে, কবি কোন প্রসঙ্গে এমন কথা বলেছেন? 3 নম্বর পদ্য, সেই দিন এই মাঠ। 1 নম্বর প্রশ্ন, সেই দিন ও দেখিবে স্বপ্ন, কোন দিনকে স্বপ্ন দেখবে? কবি অবলম্বনে কবির এরূপ কারণ ব্যাখ্যা করো। 2 নম্বর, পৃথিবীর এই সব গল্প বেঁচে রবে চিরকাল, কবি কোন সব গল্প চিরকাল বেঁচে থাকার কথা বলেছেন? এসিরিয়া ও বেবিলন এর প্রসঙ্গ কেন এসেছে? 3 নম্বর, সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি, কার লেখা, কোন কবিতার অংশ, সেই দিন বলতে কোন দিনের কথা বলা হয়েছে, বক্তব্যটি বর্ণনা করো। পরের কবিতা ভুলে যাব না কো। 1 নম্বর প্রশ্ন, ভুলে যাইনি ভুলে যাব না জীবনে কোনো দিনই কথাটি কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে, কবি কোন কোন প্রসঙ্গে ভুলে যাবে না? 2 নম্বর প্রশ্ন, হাত করেছে ঋণী, কার লেখা, কোন কবিতার অংশ, বক্তব্যটি নিজের ভাষায় লেখো। পরের যে লাস্ট কবিতা আছে কলকাতার যিশু, এখান থেকে চারটি প্রশ্ন দিয়েছি। 1 নম্বর প্রশ্ন, মায়াবী আলোয় ভাসছে কলকাতা শহর, আলোকে মায়াবী বলা হয়েছে কেন? এ মায়াবী আলোর চোখে কবির কাছে কোন দৃশ্য ধরা পড়েছে? 2 নম্বর, সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছো, কে থামিয়ে দিয়েছে? মন্ত্র বলে কিভাবে সে সমস্ত ট্রাফিক থামিয়ে দিয়েছিল?
3 নম্বর প্রশ্ন, দুদিকে উদ্যত মৃত্যু, তুমি তার মাঝখানে টলতে টলতে হেঁটে যাও, কার লেখা, কোন কবিতার অংশ, তুমি এখানে কিসের প্রতীক, তাৎপর্য ব্যাখ্যা করো। লাস্ট প্রশ্ন, ভিখারি মায়ের শিশু কলকাতার যিশু, কার লেখা, কোন কবিতার অংশ, কোন প্রসঙ্গে কথাগুলি বলেছেন, ভিখারি মায়ের শিশুকে কলকাতার যিশু বলা হয়েছে কেন? এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে করবে।